পিক টাইম, এই টাইমটাতেই কিন্তু শুরু হয়েছে, যার কারণে শাকসবজির দামটা কিন্তু বেশ সহনীয়। আমরা দেখতেছি টমেটোর দাম অনেক কম, কারণ এই সময়টাতেই শীতকালে যে টমেটো লাগানো হয় এই সময়টাতেই হারভেস্ট হয়, যার কারণে কিন্তু টমেটোর দাম অনেক কম। আলু এই সময়টাতে হারভেস্ট করা হয়, উত্তরবঙ্গের থেকে প্রচুর আসতেছে। আর উত্তরবঙ্গে যেখানে 12-13 টাকা কেজি আলু, সেখানে আমাদের এখানে হয়তো 20-25 টাকার মধ্যে, 20 টাকার মধ্যে আছে। এটা একটা আমাদের পজিটিভ দিক আর কি। আর আমাদের সারা দেশের শাকসবজির 80%ই হয় আমাদের শীতকালে, যার কারণে এই শীতকালের সবজিটা কিন্তু আসলেও এখন সহনীয় পর্যায়ে। আর যদি আমরা বলি এই এক মাস পরে কিন্তু টমেটোর দাম বেড়ে যাবে, কারণ এটা তো পেরিসেবল, এগুলা তো আসলে স্টক রাখা যায় না, স্টক রাখার সুযোগও নাই, যার কারণে এই 1-1.5 মাস পরে আবার টমেটোর দাম বেড়ে যাবে, কারণ তখন আবার গ্রীষ্মকালীন টমেটো আসবে। আর গ্রীষ্মকালীন টমেটোর ফলন শীতকালীন টমেটোর 4 ভাগের 1 ভাগ এবং অনেক কস্টলি শীতকালের থেকে আমাদের যদি আমরা গ্রীষ্মকালীন টমেটো করতে চাই, এটা একটা কিন্তু আমাদের বাজার দরের একটা বড় একটা কারণ হয়ে দাঁড়ায়। আর যখন আমাদের আলুগুলো আবার 2-3 মাস পরে স্টোরেজ থেকে আসবে, তখন স্টোরেজ খরচ সব মিলিয়েই আবার দামটা হয়তো বেড়ে যেতে পারে। আর যাই হোক, আমাদের এই বর্তমান বাজার প্রেক্ষাপটে আমাদের এই বন্যা পরবর্তী শীতকালীন শাকসবজির বেশ কিছু জায়গায় প্রায় 22টা ডিস্ট্রিক্টে প্রচুর পরিমাণে আমাদের শাকসবজির বীজ দেওয়া হয়েছে এবং যার কারণে কিন্তু কিছুটা হলেও কৃষক উপকৃত হয়েছে। বিশেষ করে আমাদের সেনবাগেও দেখতে পেরেছি যে আমাদের অনেক লাউ এখন কেউ নিতেছে না বাজারে, এরকম শোনা যাচ্ছে। মিষ্টি কুমড়া বাজারে দাম নাই। এটা কিন্তু উৎপাদনের একটা বড় কারণ। আমাদের এবার কিন্তু হিউজ পরিমাণ শাকসবজি বাজারে উৎপাদন আসছে, কিন্তু এখন এটা কৃষক বলতেছে যে আমি বিক্রি করতে পারতেছি না, এই লাউটাই বাজারে আসলে কিন্তু আবার দাম 20-25 হয়ে যাচ্ছে। এটা মনে হয় আমাদের বাজার মনিটরিং এবং মূল্য তালিকার একটা বিষয় আছে। এটা যদি আমরা মূল্য তালিকা করে দিতে পারি এবং আমাদের এটা মনিটরিংয়ে যারা দায়িত্ব আছে, আমাদের কৃষি বিপণন অধিদপ্তর আছে, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আছে, এদের আমাদের বাজার কমিটির মাধ্যমে যদি এটা মনিটরিং করা যায় তাহলে কিন্তু দামগুলো সহনীয় থাকবে। কারণ কৃষক পর্যায়ে কিন্তু কৃষক বলতেছে তারা দামই পাচ্ছে না, লাউ কেউ নিচ্ছে না, মিষ্টি কুমড়া কেউ নিতেছে না, টমেটো তারা বিক্রি করতে পারতেছে না, কিন্তু বাজারে সেটা আসলেই কিছুটা দাম বেড়ে যাচ্ছে যদি তাদের ক্যারিং করা যাচ্ছে বা ম্যানেজমেন্ট করা যাচ্ছে। কিন্তু আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে এবার আমাদের কিন্তু শীতকালের শাকসবজির বিষয়ে আমাদের যথেষ্ট তৎপর ছিল এবং ভালো উৎপাদন হয়েছে। এখন আমাদের যদি বাজার মনিটরিং করা যায় তাহলে কিন্তু আমাদের আশা করি দাম খুব বেশি সমস্যা হবে না। এরপরে আমাদের গ্রীষ্মকালীন শাকসবজির শুরু হয়ে যাবে আবার, তখন আশা করি যে দাম খুব একটা সহনীয় অবস্থা থাকবে, কারণ আমাদের কৃষকদের মাঝে শাকসবজি আবাদের যথেষ্ট তাড়না আছে এবং তাদের আবাদের লক্ষ্যমাত্রা কিন্তু তারা আসলে করে। কিন্তু আমাদের এই যে বাজার ব্যবস্থাপনার কারণে কিন্তু আসলে আমার দামটা সহনে রাখা যায় না। কৃষক পর্যায়ে কিন্তু দাম আসলেও কম। তরমুজ আপনার সুবর্ণচরে এখন অনেক উৎপাদন হয়েছে, অনেক আসতেছে, কিন্তু আপনার বাজারে দেখেন 70-80 টাকা কেজি তরমুজ বিক্রি করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে কিন্তু এত দাম না। তো এটা আমাদের মূল্য তালিকা এবং যারা বাজার মনিটরিং এর দায়িত্বে আছে, আমাদের কৃষি বিপণন অধিদপ্তর আছে, ভোক্তা অধিদপ্তর আছে, আমাদের নিরাপদ খাদ্য অধিদপ্তর আছে, এনাদের সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু আমাদের এই সহনে রাখা সম্ভব। আদারওয়াইজ কিন্তু কৃষকরা দাম পাবে না, কিন্তু ভুক্তভোগী যারা আমাদের মাঝখানে যারা মানে দৌরাত্ম্য, তাদের কারণে কিন্তু আমাদের দামটা আসলে বাড়ে। এটা আমাদের মনিটর করা দরকার বেশি, কারণ আমাদের কিন্তু বাজারে সাপ্লাই আছে।